আচ্ছা
আমি তো সবসময় লাইভে জানোস, এখন এই জায়গায় লঞ্চ হওয়া পর্যন্ত কি ঢুম পারমু? তারপর মনে কর জামুগা, বুঝছে?
আচ্ছা আচ্ছা।
কি ওর তাই তো হইবে আগে, না ওর আগে কথা কোনো। সবাইকে আসসালামু আলাইকুম। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন দেখাবো যে ফেরি থেকে কিভাবে ট্রাক এগুলো নামানো হয়, অবশ্যই লাইভে যুক্ত থাকবেন। দুইশো টাকা, দুইশো। এই যে ট্রাকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ফেরি থেকে এখন নামানো হবে এক এক করে, এক এক করে নামবে, দেখতে পাচ্ছেন। এখনই শুরু হবে নামা স্টার্টিং। আর ট্রাক রয়েছে পিছনে তিনটি, সামনে পাশে রয়েছে। ট্রাকটি ধীরে ধীরে পিছনের দিকে যাচ্ছে। এটি ফেরি থেকে নিচে নামানো হবে এবং প্রচুর পরিমাণ লোড নিয়ে এসেছে ট্রাকটি।
সবাইকে আসসালামু আলাইকুম। লাইভে যুক্ত হওয়ার জন্য আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে দেখতে পাচ্ছেন এই ট্রাকটি এখন ফেরি থেকে নামবে, দেখতে পাচ্ছেন ঘুরাচ্ছে গাড়িটি। দেখতে পাচ্ছেন ফেরি থেকে নামানো হচ্ছে, নামছে ফেরি থেকে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ লোড নিয়েছে ট্রাকটি। এখন ও মাই গড, এখন আরো একটি নামবে, দেখতে পাচ্ছেন এটি ঘুরাচ্ছে। এটি প্রচুর পরিমাণ লোড নিয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। এই ট্রাকে করে রড নিয়ে এসেছে করার জন্য।
সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন
কে কোথা থেকে দেখছেন আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখতে পাচ্ছেন ঘুরছে, এটি ঘুরে এই দিক দিয়ে নেমে এই দিক দিয়ে বের হবে এই ট্রাকটি, দেখতে পাচ্ছেন
নামবে, কীভাবে নামছে দেখুন।
কিভাবে নামছে। দেখুন গাড়িটা এখনই নামবে, আহ এক এক করে নামবে। দেখুন এই যে গাড়িটা এখনই বের হচ্ছে,
ফুল লোডার ট্রাকগুলো নামছে, মালবাহী ট্রাকগুলো দেখুন
প্রচুর পরিমাণ লোড নিয়েছে।
ভাই এটা কোন জায়গায়? ভাই এটা ভোলা ইলিশাতে। ভোলা ইলিশাতে সরাসরি দেখছেন ফেরি থেকে ট্রাক নামছে কিভাবে। আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন আরো একটি ট্রাক নেমে যাচ্ছে, এটাও প্রচুর পরিমাণ লোড নিয়ে এসেছে। নোয়াখালী হাতিয়াতে যায় এই ফেরিটি। জি ভাই অবশ্যই দেখতে পাচ্ছেন বেগম রোকেয়া নামের নোয়াখালী হাতিয়া থেকে এসেছে ফেরিটি। দেখতে পাচ্ছেন আরো একটি ঘোরাচ্ছে, এটিও নামবে এখন। কি নাই
যাইতেছে, দুই মিনিট হয়েছে, দুই মিনিট হয়েছে, তত দুই মিনিট জিরোটা ছিল।
ঘুমায়। দেখতে পাচ্ছেন এখন নামছে ধীরে ধীরে আরো একটি ট্রাক, এই ট্রাকটিও নামবে।
এখন ধীরে ধীরে নামছে আরো একটি ট্রাক।
এটি নোয়াখালী হাতিয়া থেকে এসেছে, বেগম রোকেয়া ফেরি থেকে নামছে। আহ দেখতে পাচ্ছেন যখন নামবে তখন পুরো ফেরিটি লন্ডভন্ড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আসছে, কিভাবে নামছে দেখুন, কত লোড নিয়ে এসেছে ট্রাকটি।
কত লোড নিয়ে ট্রাকগুলি নামছে।
এখন এর সামনে আরেকটি আছে, এটিও নামবে আস্তে আস্তে, দেখতে পাচ্ছেন।
আরো একটি ট্রাক রয়েছে, এটিও নামবে। L বেশি যায় তোরে উঠি দিব দাঁড়া।
সবচেয়ে বেশি দেখতে পাচ্ছেন এই ট্রাকটিও নেমে গেল এবং এটি নামার ফলে কি অবস্থা দেখুন, ও মাই গড। এখন আরো একটি ট্রলার রয়েছে, ট্রাক রয়েছে এই পাশে।
এই ট্রাকগুলো নামার পরে পরে গাড়ি উঠবে এই ফেরিগুলোতে নদীর ওপারে যাওয়ার জন্য। প্রতিনিয়ত এখানে ফেরি নদীর ওপার।
এই ট্রাকগুলো নামার পরে তারপরে গাড়ি উঠবে এই ফেরিতে নদী পারাপার হওয়ার জন্য, এপার থেকে ওপারে যাবে। এই লাস্ট ট্রাক সম্ভবত রয়েছে একটি, এটিও নামছে। এরপর আরেকটি ট্রাক রয়েছে শেষ,
আরো একটি গাড়ি রয়েছে, দেখুন নামছে কিভাবে।
নেমে যাচ্ছে এক এক করে সকল ট্রাকগুলো। এদিকে আরো একটি নেমে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই ট্রাকটিও নেমে গেল।
তোরে উঠি দিচ্ছি, আবার তুমি গেছে
তোর কমে গেছে না আবার? দেখতে পাচ্ছেন লাস্ট আরো একটি ট্রাক রয়েছে, এই ট্রাকটি নামবে এখন, সর্বশেষ ট্রাক।
আটষট্টি। দেখতে পাচ্ছেন লাস্ট
প্রচুর পরিমাণ লোড নিয়ে এসেছে, মালামাল রয়েছে ট্রাকটিতে।
আরো দুইটি তিনটি ট্রাক রয়েছে ভিতরে দেখতে পাচ্ছি।
ট্রাকের বিশেষ।
এই ফেরিটি পুরো ট্রাক নিয়ে এসেছে, ভরপুর ট্রাক নিয়ে এসেছে। অলরেডি অনেকগুলো ট্রাক নেমে গিয়েছে এই ট্রাক থেকে, আরো ট্রাক নামছে দেখতে পাচ্ছেন। আরো তিনটি ট্রাক রয়েছে, তিনটি চারটে, আরো চার পাঁচটি ট্রাক রয়েছে। এর আগে একটা অনেক বড় ভিড় গেছে না, তো বুঝতে হবে তো, খালি ভোদাইয়ের মতো চিল্লাইলে হইব। আপনি ভুল বলছেন, এরকম হাতে এইটা এইটা ফেরিটি নোয়াখালী থেকে এসেছে ভাই, দেখতে পাচ্ছেন নোয়াখালী থেকে এসেছে। এখন ট্রাকগুলো নামছে এক এক করে। এটি এখন ঘোরাচ্ছে ফেরির উপরে, এই দিক দিয়ে ঘুরে এই দিক দিয়ে নেমে এই দিক দিয়ে বের হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আসছে। ড্রাইভার সাহেব প্রস্তুত নামার জন্য, কিছুক্ষণ পরেই নেমে পড়বে। আহ টাকা পয়সা বিল ক্লিয়ার করছে, এদিক দিয়ে নেমে যাবে সোজা একবারে। ড্রাইভার সাহেব নামার জন্য প্রস্তুত, এখনই নেমে যাবে ড্রাইভার সাহেব। গাড়ি পরিষ্কার, তার পেছনে আরো একটি গাড়ি রয়েছে এবং এই গাড়িটি দেখতে পাচ্ছেন নামছে। আর সরাসরি লাইভটি সম্প্রচার হচ্ছে ভোলা ইলিশার ঘাট থেকে, দেখতে পাচ্ছেন নিচে দেখেন জাস্ট কতটা লোড নিয়ে এসেছে।
দেখতে পাচ্ছেন নামবে এখনই, এক এক করে নেমে যাচ্ছে সকল ট্রাকগুলো ফেরি থেকে। ফেরি থেকে নামছে, আর বেশি ট্রাক নেই। এই এটি মনে হচ্ছে লাস্ট ট্রাক, তারপর আর একটি ট্রাক দেখা যাচ্ছে। এই লাস্ট যে ট্রাকটি রয়েছে দেখতে পাচ্ছেন কতটা পরিমাণ লোড নিয়ে এসেছে, প্রচুর পরিমাণ রড দেখা যাচ্ছে ফেরিটির ভিতরে। এটি এখন ঘুরাবে এখান থেকে, ঘুরিয়ে নিচে নামছে দেখতে পাচ্ছেন। এটিতে প্রচুর পরিমাণ লোড নিয়ে নেওয়া হয়েছে। খুবই সুন্দরভাবে নামছে গাড়িগুলো একে একে সারিবদ্ধভাবে। এই যে গাড়িটাও নামবে, তার বিল পরিশোধ করার শেষ, এখন নামছে দেখতে পাচ্ছেন।
আকাশ মেঘলা হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
আর দুই তিনটা দেখা যাচ্ছে, আর বেশি নেই। এদিকটা দেখেন কতগুলো পাখি, আর ওই পাশে যাচ্ছে ট্রলার, আর দুইটা কি তিনটা রয়েছে।
দেখতে পাচ্ছেন আর দুইটি গাড়ি রয়েছে, দুইটি ফাঁকা হয়ে যাবে। তারপরে উপরের দিকে
আরো তিনটি ট্রাক রয়েছে, এই তিনটি ট্রাক একটি একটি করে এই তিনটি ট্রাক নেমে যাবে ফেরি থেকে। আর এই ফেরিটির নাম হচ্ছে বেগম রোকেয়া ফেরি, দেখতে পাচ্ছেন। আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই দিকটা নদী দেখতে পাচ্ছেন কতটা উত্তাল রয়েছে, আর রোলিং হচ্ছে নদীতে।
ওইদিকে দেখতে পাচ্ছেন কিভাবে মাছ ধরছে তুমুল ঢেউয়ের মধ্যে।
এই দেখতে পাচ্ছেন মাছ ধরছে নৌকা দিয়ে একদম, আর রোলিং হচ্ছে নদীতে, তারপরও মাছ ধরছে। খুব রোলিং অবস্থায় তারা এই ডিঙি নৌকা নিয়ে মাছ ধরে থাকে। আর এদিকটা দেখতে থাকুন কতটা ভয়াবহ রূপ নিয়েছে নদী, রোলিং হচ্ছে নদীতে। এক কথায় নদীতে প্রচুর উত্তাল রয়েছে। আর তারা মাছ ধরার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আর এদিকে এই যে ফেরি দেখতে পাচ্ছেন, এই ফেরি থেকে ট্রাকগুলো নামবে এখনই, আর সময় হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইভটা একটু শেয়ার করে দিবেন আমার প্রবাসী ভাইদের উদ্দেশ্যে। সবাই একটি লাইক করে দিবেন অবশ্যই। দেখতে পাচ্ছেন আরো একটি ট্রাক আসছে ফেরি থেকে নামার জন্য প্রস্তুত।
শেষ। আর দুটি রয়েছে ফেরি।
দুইটি রয়েছে
কয়জন? সতেরো, সতেরো জন।
আর দুশো পঞ্চাশ আর দুইটি রয়েছে ফেরি নাকি?
দুটি ট্রাক ট্রাক রয়েছে, দেখতে পাচ্ছেন। মাছ ধরছে।
না দেখলে বুঝতে পারবেন না।
সবার সবকিছু শেষ, কিন্তু এখানে মাছ ধরা শেষ হচ্ছে না, তারা মাছ ধরেই ছাড়বে।
মাছ ধরছে যতটুকু ধারণা। নদীতে বিপুল সংখ্যক ঢেউ দেখতে পাচ্ছেন।
আর এদিকে তিন নম্বর সংকেত চলছে, দেখতে পাচ্ছেন সাগরে প্রচুর রোলিং হচ্ছে। রোলিং এর মধ্যে খুবই ভয়াবহ পরিস্থিতিতে তারা মাছ ধরছে, যে কোনো সময় ডুবে যেতে পারে তারা। আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চল ইলিশের ঘাটে যাই, ভালো লাগতেছে না।
লঞ্চে।
আজকের লাইভটা এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি লাইভে। সবাইকে আসসালামু আলাইকুম।